শিক্ষা, বস্ত্র, যাতায়াত যাবতীয় বাসস্থান 6 সদস্য সংখ্যা হিসাবে আমরা সরকারের কাছে দাবি উপস্থাপন করেছি। তাই আমি মনে করি আগামী 5 তারিখের মহাসমাবেশের প্রত্যেক পরিবারের সদস্যদেরকে নিয়ে মহাসমাবেশে উপস্থিত হবেন এবং সেই উপস্থিতিতেই সরকার মহোদয়কে বুঝতে হবে যে আমাদের সমস্যা রয়েছে, আমাদের বৈষম্য মুক্ত নবম পে স্কেলের প্রয়োজন। তারই প্রেক্ষিতে আপনাদের সকলের নিজ নিজ দায়িত্বে আগামী কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করবেন। এই বলে আজকের এখানকার অবস্থান কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হলো। এখন আমরা মাননীয় উপাচার্য মহোদয়ের কাছে স্মারকলিপি জমা দেওয়ার উদ্দেশ্যে রওনা হব। আমাদের স্লোগান হবে একটি, সেটি হলো সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। ভিতরে আমরা ভবনের ভিতরে আপাতত আজকে স্লোগান দিব না, আমরা স্লোগান এখানে আমরা শান্তিপূর্ণভাবে মাননীয় উপাচার্য মহোদয়ের কাছে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যেমনটি দেখছেন, পে স্কেলের দাবি নিয়ে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণী কর্মচারীরা এখানে অবস্থানে ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বরাবর তারা কিন্তু একটি স্মারকলিপি প্রদান করবেন। বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের আহ্বানে বৈষম্যমুক্ত নবম পে স্কেল 15ই ডিসেম্বর 2025-এর মধ্যে বাস্তবায়নের দাবিতে কিন্তু আজকে এই কর্মচারীরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বরাবর তারা কিন্তু স্মারকলিপি প্রদান করতে।
দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, দিতে হবে দিয়ে দাও, দিতে হবে দিয়ে দাও, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।